আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের আবার স্বাগতম জানাই। আজকে যে আমলটা, যে নকশাটা আপনাদের দিতে চলেছি, যাদের জিনের সমস্যা দীর্ঘদিন থেকে আছে, মাথা যন্ত্রণা, বুকের ব্যথা, পায়ে পায়ে হাতে জ্বালা পড়া, তাদের জন্যই বিশেষভাবে। যারা যারা চ্যানেলটা নতুন দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দাও এই ধরনের রুহানি জগতের ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখবেন কোনো জায়গা দিয়ে মোটরসাইকেলে যাওয়ার পর তার পেছনে কিছু শয়তান জিন থাকে, সেই শয়তান জিনগুলো এমনভাবে পেছু লেগে যায়, সেই গোটাকে হাঁটানোর জন্যে, তাদের দূর করার জন্য, আর এমন এমন কদিস কারণ সময় মতো এইগুলো হয়, কোনো নামের উপরে নাম বান মেরে দিলে বান লেগে যায়, সেই বানটাকে কাটানোর জন্য আপনার শরীরে যেন টাচ না হয় তার জন্য বিশেষ একটা পাওয়ারফুল তো শরীর বন্ধ করা তাবিজ আপনাদের সামনে পেশ করলাম। তো এই যে হরফ বোনা আপনারা দেখছেন, এইগুলো হলো কোরআনের হরফ, আপনারা সকলে চিনেন হরফ বোনাকে। তো আজকে তদবিরটা হবে মানুষের শরীর কীভাবে বন্ধ করব, এটা শরীর বন্ধ করা তাবিজ। আর আজকে যে কিতাব থেকে আপনাদের তাবিজটা দিচ্ছি, কিতাবটার নাম হলো আদি ও আসল 1000 বছরকার পুরনো কিতাব লজ্জাতুন নেশা। আপনারা ঠিকই শুনেছেন, খুবই পাওয়ারফুল একটা কিতাব, যে কিতাব থেকে সংগ্রহ করে আমি এই তদবিরটা আমি নিজে হাতে লেখলাম আপনাদের পেশ করার জন্য। তো এটা আপনি লিখবেন কোনো একটা শনিবার অথবা শুক্রবার লিখবেন তদবিরটা, ঠিক 10টা কিংবা 12:30টার সময় লিখবেন। লেখার পর একটা দোকান থেকে একটা ভালো মাদুলি নেবেন, মাদুলির মধ্যে এটা পরবেন। পরার পর যখন এই যে তাবিজটা লেখার পর তাবিজে ফার্স্ট একটা কাজ করবেন, তাবিজে একবার আয়াতুল কুরসি, একবার নাস, আর একবার নাস পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, আর বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ আল্লাহুস সামাদ, যে আল্লাহর উপর আমি সম্পূর্ণ বিশ্বাস এবং আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ মুখাপেক্ষী। এইটা আল্লাহুস সামাদ সূরা ইখলাস, এই তাবিজের উপর পড়ার পর ফুঁ দিয়ে দিবেন। এবং আর একটা দোয়া আছে, বাট সেটা না পড়লে কোনো অসুবিধা নাই, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এটা পড়লেও হয় কিংবা না পড়লে কোনো সমস্যা নাই, এটা পড়লে নিজের হাতে ফুঁ মেরে শরীর বন্ধ করা হয়। আর আপনাদের এটা সম্পূর্ণ শরীর বন্ধ করা তাবিজ। তবে এটা আপনি কোনো জায়গায় ছুঁত হবে না, কোনো মরা বাড়ি, আতর বাড়ি, কোনো জায়গায় ছুঁত হবে না, আপনার শরীরে সবসময় পরে থাকবেন। এটা শরীর বন্ধ করা তাবিজ, কোনো জিনে আপনাকে টাচ করতে পারবে না, কোনো বান বিদ্যা কোনো আপনার গায়ে কোনো কেউ ক্ষতি করতে পারবে না, পায়ে হাতে জ্বলা পোড়া তাহলে কেটে যাবে। এটা এত পাওয়ারফুল তাবিজ আপনাদের সামনে উন্মুক্ত করে দিলাম। আপনারা এইভাবে ভিডিও পেতে চ্যানেলটাকে সাপোর্ট করুন, ভিডিওর মধ্যে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অপরকে দেখান যেন তারাও শিখতে পারে। আমি কিছু গোপন গোপন বিদ্যা আপনাদের সামনে সবসময় পেশ করে থাকি এবং পেশ করবো, শিখিয়ে দেবো। আজ মধ্যে মানুষকে ধোকা দিতে নাই, ধোকা দেওয়া যাবেও না। সমস্ত কিছু সে আল্লাহ রব্বুল আলামিন, যার হাতে আমাদের প্রাণ, তেনার কাছে সবাই দোয়া করবেন। আজ এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সম্পূর্ণ দেখেন, লেখেন জিনিসটা।